কথা বলি, ওই সিনিয়র রাজনৈতিকবিদের ক্ষমতা পিপাসু চোর বাটপারেরা কখনো বাংলার জনগণের পক্ষে কথা বলে না, নিজের স্বার্থে কথা বলে। আমার ভাইয়েরা, এই ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে আপনাদের এই সাংবাদিকের এই যে আনকাভারেজ থাকে, যার কারণে আমরা উঠতে পারি না, জনগণ চিনে না। আর জনগণ চিনে না বলে আজকের এই জুলাই যোদ্ধাটা আজকে বিভিন্ন মার খেয়েছে, বিভিন্ন মানুষ মার খেয়েছে। জুলাই যোদ্ধার সাথে প্রত্যেকটি মানুষ রাস্তায় মার খেয়ে পড়ে থাকবে। আজকে বিভিন্ন সাবেক ভিপি একটি দলের চেয়ারম্যান বিদায় আজকে রাষ্ট্রপতি তার খবর নিচ্ছে, প্রধান উপদেষ্টা খবর নিচ্ছে, কিন্তু বলতে পারেন এই জুলাই যোদ্ধার সাথে আমার রিক্সাওয়ালা, আমার ভ্যানওয়ালা, আমার এই ভ্যান ব্যবসায়ী যদি মৃত্যু হয়ে রাজপথে পড়ে থাকে, যদি আমার রিক্সাওয়ালার মাথা বেড়ে যায়, রাষ্ট্রপতি কি খবর নেবে কিনা বলুন? আমার ভাইয়েরা, রাষ্ট্রপতি খবর নেবে না। কাজেই সাংবাদিক মিডিয়াকে জাতির জন্য একটি সভ্য জায়গায় পতিত হতে হবে, সঠিক কথা, সঠিক নিউজ তুলে ধরতে হবে। এবং ওই যারা টাকার লোভে, অর্থের লোভে দালালি মিডিয়াগিরি করছেন, তাদের কাছে বলি ভাই, বাংলাদেশের মানুষকে একটু নিস্তার দিন। আপনারা আপনাদের ভূমিকাটা সৎ এবং দক্ষতার সাথে পালন করুন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আজকে এই বাংলাদেশ কোন মানুষের অভ্যুত্থানে আজকে শেখ হাসিনা পালিয়েছে। এখানে এই শেখ হাসিনার পাইলামি করা আওয়ামী বীর্যে গঠিত, আওয়ামী বীর্যে রচিত, আওয়ামী বীর্যে বপনকৃত কতিপয় কিছু প্রশাসন এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। যারা প্রকৃতপক্ষে স্লোগান দেয় শেখ মুজিব তাদের বাবা, আমি বলতে চাই, নির্লজ্জের মতো একটি জাতির সাথে বেইমানি করে জাতির মেহনতের পয়সায়, ট্যাক্সের টাকায় সংসার চলে, স্ত্রী পুত্র চলে, বাবা মা চলে, পুরো পরিবার চলে, সেই জনগণের সাথে কি করে বেইমানি করতে পারেন আপনারা? সেনা প্রধানকে বলতে চাই, সেনাবাহিনী বাংলাদেশের এই প্রতিরক্ষার একটি প্রধান সেক্টর। আমরা তাদেরকে বিকৃত করতে চাই না। সেনাবাহিনীর সবাই খারাপ নয়, সেনাবাহিনী আমাদের এই স্বাধীনতা অর্জিতের একটি মাধ্যম। কাজেই মাননীয় সেনাপ্রধানকে বলবো, আপনার জীবনের 22 বছর চাকরি করেছেন, হয়তোবা কিছুদিনের মধ্যে রিটায়ার করে বাড়িতে যাবেন। মানুষ যাতে আপনাকে সম্মান করে, মানুষ যাতে আপনাকে দেখলে সালাম দেয়, সেই ব্যবস্থাটি করে যাবেন। ইতিহাসের পাতায় পৃথিবী।